chitoi pitha বানাতে আর লাগবে না লোহা কিংবা মাটির ছাঁচ। বাসায় শুধুমাত্র একটি দস্তার কড়াই থাকলে যে কেউ কোনোরকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই একেবারে ফুলকো chitoi pitha বানিয়ে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ তৈরি করে দেখাবো নর্মাল দস্তার কড়াইতে বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়া একেবারে ফুলকো ফুলকো চিতই পিঠার পারফেক্ট রেসিপি। এই রেসিপিটা যদি আপনি আল্লাহর রহমতে একবার শিখে যান তাহলে ফুলকো জালিদার chitoi pitha বানানো নিয়ে আপনার আর টেনশন করতে হবে না, আপনি নিজেই হয়ে যাবেন chitoi pitha তৈরির মাস্টার। আজকের রেসিপি হুবহু ফলো করে পিঠা তৈরি করলে পিঠাগুলো হবে এরকম ফুলকো, নরম, তুলতুলে এবং অসংখ্য ছিদ্রযুক্ত। যারা বাসায় অনেক চেষ্টা করেও ফুলকো chitoi pitha বানাতে ব্যর্থ হন তাদের জন্যই আমার আজকের এই সহজ রেসিপিটি। শীতের সকালে এরকম ভাপ তোলা chitoi pitha আর ভর্তা হলে শীতের সকালটা কিন্তু খুব ভালোভাবেই জমে যায়। আমি আশা করছি আমার আজকের এই সহজ এবং একশো পার্সেন্ট কার্যকরী চিতই পিঠার রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ রেগুলার সেদ্ধ ভাতের চাউল। অনেক সময় কিন্তু আমাদের বাসায় আতপ চাউল বা আতপ চাউলের গুঁড়া থাকে না, কিন্তু এই সিদ্ধ বা ভাতের চাউলটা সবার ঘরেই কিন্তু থাকে। তাই আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র এই সেদ্ধ চাউল দিয়েই ফুলকো ফুলকো নরম তুলতুলে এবং অসংখ্য জালিদার chitoi pitha বানিয়ে দেখাবো। আমি মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ সেদ্ধ চাউলকে ভালোভাবে ধুয়ে তারপর সারা রাতের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত চালগুলোকে ভিজিয়ে রাখার পর সকালে আমি পিঠাগুলো বানাচ্ছি। সারা রাত ভিজিয়ে রাখার পর পানি ঝরিয়ে আমি চাউলগুলোকে এরকম একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি। আজকে আমি এখানে মিনিকেট সিদ্ধ চাউলটা নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো সিদ্ধ চালই নিতে পারেন। এবার আমি এই ভেজা চাউলগুলোকে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে চাউলগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। তবে আপনাদের হাতের কাছে ব্লেন্ডার না থাকলে আপনারা চাউলগুলোকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পাটায় পিষে নিতে পারেন। এই চাউলগুলোকে ব্লেন্ড করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হলো চাউলগুলোতে অতিরিক্ত পানি দিয়ে ব্লেন্ড করবেন না। প্রথম পর্যায়ে অতিরিক্ত পানি দিয়ে ব্লেন্ড করতে গেলে সহজে ব্লেন্ড হতে চাইবে না, অর্থাৎ সুজি সুজি ভাব থেকে যাবে। তাই কম পরিমাণে পানি দিয়ে এগুলোকে একেবারে মিহি পেস্ট করে ব্লেন্ড করে নেবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে চাউলগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে মিহি পেস্ট তৈরি করে নিব। দেখুন, এখানে আমি সেদ্ধ চাউলগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এগুলোকে কিন্তু একেবারে একটা ক্রিমের টেক্সচারে ব্লেন্ড করে নিতে হবে।
এবার আমি এই ব্লেন্ড করে নেওয়া চালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। পিঠার মধ্যে ধনে পাতার একটা ফ্লেভারের জন্য আমি এখানে পরিমাণ মতো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু এ পর্যায়ে এই চালের পেস্টটা অনেকটাই ঘন রয়েছে, তাই এই চাউলের পেস্টের মধ্যে আমি অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে থাকা পানি অ্যাড করে এই চিতই পিঠার ব্যাটারকে আরও একটু পাতলা করে নিচ্ছি। আমি কিন্তু এই ব্যাটার তৈরি করতে কোনো রকম কুসুম গরম পানি বা গরম পানি কোনোটাই ব্যবহার করিনি, নর্মাল টেম্পারেচারে থাকা পানিই ব্যবহার করেছি। আমার এই চিতই পিঠা ব্যাটার তৈরি করতে টোটাল পানির পরিমাণ লেগেছে দুই কাপ। দুই কাপ চাউলের জন্য আমি দুই কাপ পানি ব্যবহার করেছি। পিঠার ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হবে সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এই পিঠাগুলো তৈরি করতে আজকে আমি আর কোনো রকমের উপকরণ ব্যবহার করব না। পিঠা ফুলাতে কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই লাগবে না। এ পর্যায়ে কিন্তু আমার এই পিঠার ব্যাটার একেবারেই তৈরি। এবার আমি পিঠাগুলো বানাতে সরাসরি চলে যাব চুলায়। চুলায় এখানে আমি একটি দস্তার কড়াই চুলার লো হিটে রেখে দশ মিনিট ভালোভাবে এই দস্তার কড়াইটাকে গরম করে নিয়েছি। ফুলকো চিতই পিঠা তৈরি করার আগে অবশ্যই চুলার লো আঁচে কড়াইটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এবার আমি সামান্য পরিমাণ তেল দিয়ে এই কড়াইটাকে এভাবে তেল দিয়ে মুছে নিচ্ছি। এভাবে তেল দিয়ে কড়াইটাকে মুছে নিলে পিঠাগুলো খুব সহজেই কড়াই থেকে উঠে আসবে। তেল দিয়ে মুছে নেওয়ার পর আমি কড়াইটাকে এরকম ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। তেল দিয়ে মুছে নেওয়ার পর আমি কিন্তু সাথে সাথেই পিঠার ব্যাটার এই কড়াইয়ের মধ্যে ঢেলে দেইনি, একটু কড়াইটাকে আরো ভালোভাবে গরম করে নিয়ে তারপর আমি পিঠার ব্যাটার দিব। এবার আমি আমার পরিমাণ অনুযায়ী পিঠার ব্যাটার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। ব্যাটার দেওয়ার পরে আমি চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এক থেকে দেড় মিনিট। যেহেতু আজকে আমি দস্তার কড়াইতে এই পিঠা বানাচ্ছি, তাই আমি চুলার আঁচটাকে এই পর্যায়ে মিডিয়াম আঁচে রেখেছি। তবে আপনারা যদি লোহা কিংবা মাটির ছাঁচ ব্যবহার করেন তাহলে কিন্তু এ পর্যায়ে চুলার আঁচটাকে বাড়িয়ে দিবেন। লোহার ছাঁচ কিংবা মাটির ছাঁচে পিঠা তৈরি করলে চুলার আঁচটাকে হাই হিটে রেখে তারপরে কিন্তু পিঠাগুলোকে বানিয়ে নিতে হয়, তাহলেই কিন্তু সেই পিঠাগুলো একেবারে পারফেক্ট হয়। প্রায় দেড় মিনিট পর কিন্তু আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখুন, এটি কিন্তু আমার প্রথম পিঠা, আর আমার প্রথম পিঠাটাই দেখুন কতটা পারফেক্ট হয়েছে। প্রথম পিঠাটাই মাশাআল্লাহ যেমন ফুলকো হয়েছে তেমন জালিদার হয়েছে। আসলে বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়া এর থেকে ভালো পিঠা আশা করা যায় না। এবার আমি দ্বিতীয় পিঠাটিও বানিয়ে নিব। প্রতিবার পিঠা বানানোর আগে কড়াইটাকে তেল দিয়ে এভাবে হালকা একটু মুছে নেবেন। এবার আমি কড়াইতে ব্যাটার দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আগের মতো এক থেকে দেড় মিনিট। আর চুলার আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছিলাম। দেড় মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন এবার আমার দ্বিতীয় পিঠাটি ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আজকের রেসিপি হুবহু ফলো করে চিতই পিঠা বানালে আপনাদের প্রতিটা পিঠাই একেবারে ফুলকো আর এরকম জালিদার হবে। আমার মনে হয় এই রেসিপিতে আপনারা সবাই পারফেক্টভাবে chitoi pitha বানিয়ে নিতে পারবেন। দেখুন এই পিঠাটা কতটা জালিদার আর কতটা ফুলকো হয়েছে। ব্যাটার তৈরি করতে কোনো প্রকার বেকিং পাউডার, বেকিং সোডা কিচ্ছুই লাগেনি। শুধুমাত্র সেদ্ধ চাউল দিয়েই কত সুন্দর পারফেক্ট chitoi pitha তৈরি করা যায়, আপনারা এই ভিডিওটি দেখে নিশ্চয় বুঝতেই পারছেন। এবার আমি আরও একটি পিঠাও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার প্রতিটা পিঠাই কতটা ফুলকো এবং কতটা পারফেক্ট হয়েছে। একইভাবে আমি সবগুলো chitoi pitha বানিয়ে নিয়েছি। আমার আজকের দেওয়া সবগুলো টিপস এবং ট্রিক্স ফলো করে যদি আপনারা এই chitoi pitha বানান, তাহলে আপনাদের প্রতিটি পিঠাই হবে এরকম নরম তুলতুলে এবং অসংখ্য জালিদার। এই সেদ্ধ চাউলের তৈরি এই চিতই পিঠাগুলো কিন্তু প্রায় একদিন পর্যন্ত এরকম নরম তুলতুলেই থাকবে। এই পিঠাগুলো কোনো প্রকার শক্ত হয়ে যাওয়ার কোনোই ভয় নেই। ভিউয়ার্স, বাসায় এভাবে একবার এই পিঠাটা বানিয়ে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আমার আজকের ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন সবাই এই রেসিপিটি জানতে পারে। আমার হাতের তৈরি আজকের এই চিতই পিঠাগুলোকে আমি কাঁঠালের বিচির ভর্তা দিয়ে সার্ভ করে নিচ্ছি। আমি সারা বছরের জন্য কাঁঠালের বিচিকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, সেই বিচি দিয়েই মূলত আজকে আমি এই মজাদার ভর্তাটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে গরুর মাংস, মুরগির মাংস কিংবা যে কোনো ভর্তা দিয়েই এই পিঠাটি খেতে পারবেন। প্রিয় দর্শক, আমি আশা করছি আমার আজকের এই সহজ এবং একশো পার্সেন্ট পারফেক্ট পিঠার রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আমি তাহলে এর মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আজকে আমার হাতের তৈরি এই চিতই পিঠাগুলো এত বেশি ফুলকো আর এত বেশি ছিদ্র বিশিষ্ট হয়েছে যে বানানোর সাথে সাথেই শেষ হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কিভাবে কোনো রকম হাতে মাখামাখি করার ঝামেলা ছাড়াই ফুলকো এবং অসংখ্য ছিদ্র বিশিষ্ট chitoi pitha তৈরি করা যায় তার সম্পূর্ণ পদ্ধতি। খুবই সহজ একটি চিতই পিঠার রেসিপি হবে আজকের এটি। আমার এই রেসিপি ফলো করে chitoi pitha বানালে যে কেউ খুব সহজেই এই ফুলকো chitoi pitha বানিয়ে নিতে পারবেন। কিভাবে কোনো রকম মাখামাখি করার ঝামেলা ছাড়াই শুকনো চাউলের গুঁড়া দিয়ে পারফেক্ট ফুলকো chitoi pitha তৈরি করা যায় তার সম্পূর্ণ রেসিপি হবে এটি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আজকের রেসিপির জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ বাজারের কেনা শুকনো আতপ চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার পর আমি একটু মিশিয়ে নিচ্ছি।
এখন আমি যেটা করব, এই চাউলের গুঁড়ার মধ্যে হালকা কুসুম গরম পানি, অর্থাৎ জাস্ট আঙুলটা চুবালেই সহ্য করা যাবে এরকম কুসুম গরম পানি হলেই হবে। এবার এই কুসুম গরম পানি অল্প অল্প করে এই চাউলের গুঁড়ার মধ্যে অ্যাড করব। এখানে আপনারা চাইলে ঠান্ডা পানিটাও ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। তবে একটু হালকা কুসুম গরম পানি ব্যবহার করলে পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে, অর্থাৎ শক্ত হয় না। তো এবার আমি যেটা করব সেটা হলো খুবই অল্প অল্প পরিমাণে কুসুম গরম পানি দিয়ে একটা থকথকা একটা ব্যাটার প্রথম পর্যায়ে তৈরি করব। এই পুরো ব্যাটার তৈরি করতে আমি কতটুকু পানি ব্যবহার করেছি সেটা আমি লাস্টে বলে দিব। আমি অল্প অল্প করে পানি মিশিয়ে একটা থকথকা ব্যাটার তৈরি করার পর ব্যাটারকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য। তবে আপনাদের হাতে সময় থাকলে আপনারা এক ঘন্টার জন্য এই ব্যাটারকে রেস্টে রেখে দিবেন। এবার আপনারা চাইলে এই ব্যাটারকে এভাবে হাত দিয়ে চটকে চটকে কষলে কষলে ব্যাটারটাকে হাতের সাহায্যে মেখে নিতে পারেন। তবে এটা করার জন্য অনেকটা সময় লাগে আর আমার মনে হয় হাতটাও ব্যথা হয়ে যায়। তাই আমার কাছে সহজ সমাধান হিসেবে আমি যেটা ব্যবহার করি সেটা হলো একটা ব্লেন্ডার। আমি ব্লেন্ডারের মধ্যে পুরো ব্যাটারটাকে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেয়ার পর এই মিশ্রণ আরও অনেকটা পাতলা হয়ে যাবে। দেখুন, এখানে আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এবার দেখতেই পাচ্ছেন যে এই মিশ্রণটা আগের থেকে অনেকটাই পাতলা হয়ে গিয়েছে। এই মিশ্রণকে এবার আমি একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আরও অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি একটা পারফেক্ট কনসিস্টেন্সি আসার জন্য। এই পুরো ব্যাটার তৈরি করতে আমার পানির পরিমাণ লেগেছে তিন কাপ, অর্থাৎ তিন কাপ শুকনো চাউলের গুঁড়ার জন্য আমি তিন কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এবার আমি সামান্য একটু এই ব্যাটারের মধ্যে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেকিং পাউডারও দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবার সব কিছুকে একত্রে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমার কিন্তু পারফেক্ট একটা চিতই পিঠার ব্যাটার বা গোলা কিন্তু একেবারেই রেডি। এবার আমি চলে যাব পিঠা বানানোর জন্য। পিঠা বানানোর জন্য এখানে আমি একটি লোহার চিতই পিঠার ছাঁচ একটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়ে ছাঁচটাকে প্রথমেই ভালোভাবে গরম করে নিয়েছি। পিঠা বানানোর প্রথমেই যেটা মাথায় রাখবেন সেটা হলো চুলার আঁচটা হাইতে রাখতে হবে। পিঠা বানানোর ছাঁচ বা কড়াই যেটাই ব্যবহার করেন না কেন সেই ছাঁচ বা কড়াইটা ভালোভাবে গরম করে নিতে হবে। যদি ছাঁচটা হালকা গরম থাকে তাহলে কিন্তু পিঠা ফুলবে না। তাই প্রথম দিকেই চুলার আঁচটাকে লো হিটে রেখে এই ছাঁচটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন। এরপর পিঠার জন্য গোলাটা এক এক করে দিতে থাকবেন। চুলার আঁচটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই হাই হিটে রাখবেন।
এই টিপসটা অবশ্যই মাথায় রেখে তারপরেই chitoi pitha বানাবেন। সব জায়গায় যদি পিঠাগুলো তাপ না পায় তাহলেই কিন্তু পিঠাগুলো ফুলবে না, তাই এরকম ছাঁচের নিচে একটি স্ট্যান্ড ব্যবহার করবেন। যদি সঠিকভাবে পিঠা ছাঁচ গরম না হয় আর যদি সঠিক আঁচ না পায় তাহলে কিন্তু পিঠা কখনোই ফুলবে না। এবার আমি দ্বিতীয় ব্যাচ পিঠাও বানিয়ে নিব। আমার আজকের এই চিতই পিঠার রেসিপিটি একটি সফল চিতই পিঠার রেসিপি। যে কেউ খুব সহজেই এই নিয়মে চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন, একেবারে ফুলকো এবং একেবারে সফট। পিঠার ব্যাটার দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট অপেক্ষা করেছি। এক মিনিট পর আমি ঢাকনা খুলে পিঠাগুলোকে একটা ছুরির সাহায্যে এভাবে আলগা করে তুলে নিচ্ছি। দেখুন আমার প্রতিটা পিঠাই কতটা ফুলকো হয়েছে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা একে একে বানিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ করে প্রতিটা পিঠাই কতটা ফুলকো আর কতটা সফট হয়েছে। এই ফুলকো chitoi pitha গরুর মাংস বা যে কোনো ভর্তার সাথে খুব ভালোভাবেই জমে যায়। আপনারা আমার আজকের দেওয়া সবগুলো টিপস এবং ট্রিক্স ফলো করে যদি এই chitoi pitha বাড়িতে বানান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের chitoi pitha একশো পার্সেন্ট পারফেক্ট হবে। ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের এই সহজ চিতই পিঠার রেসিপি আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।